তুমি কি কখনো কল্পনা করেছো মেঘে ঢাকা পাহাড়, ঠান্ডা বাতাস আর হাতে এক কাপ দার্জিলিং চা? এমন মুহূর্তে যদি নভেম্বর মাসে দার্জিলিং যাওয়া যায় কেমন হবে বলো তো? কিন্তু যাত্রা শুরু করার আগে কিছু প্রশ্ন আমাদের মনে থেকে যায়। নভেম্বরে দার্জিলিং কতটা ঠান্ডা? হালকা জ্যাকেট না ভারী সোয়েটার? এই সময় দার্জিলিং গেলে বরফ দেখতে পাবো? এই ভিডিও শেষে তুমি পাবে সব উত্তর, আর থাকবে কিছু গোপন ভ্রমণ টিপস যা তোমার দার্জিলিং ট্রিপকে করবে একদম পারফেক্ট। দার্জিলিং পাহাড়ের রানী, আর নভেম্বর মাস এই শহরকে সাজিয়ে তোলে একেবারে অন্য রূপে। এই সময়ে পর্যটকও বাড়তে থাকে, কিন্তু ঠান্ডাও ধীরে ধীরে নেমে আসে। মাসের শুরুতে তাপমাত্রা সাধারণত থাকে দশ থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস। দিনে রোদ বেশ আরামদায়ক লাগে, সন্ধ্যা নামলে ঠান্ডা হাওয়া গায়ে লাগে মিষ্টি করে। মাসের শেষের দিকে তাপমাত্রা নেমে আসে পাঁচ ডিগ্রি ও তার নিচে। রাতে প্রায় শীতকাল শুরু হয়ে যায়। হালকা কুয়াশা, আকাশে নরম তারা আর কাঞ্চনজঙ্ঘার সাদা বরফের ঝিলিক। তবে একটা কথা জেনে রেখো, নভেম্বরের ঠান্ডা চোখে দেখা নয়, অনুভবের ব্যাপার। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, দার্জিলিং গেলে কী ধরনের পোশাক নিয়ে যাব? দিনের বেলা হালকা জ্যাকেট বা হুডি পরলেই যথেষ্ট। সন্ধ্যার পর সোয়েটার বা থার্মাল ওয়্যার দরকার হবে। রাতে বা টাইগার হিলে সূর্য দেখতে গেলে ভারী জ্যাকেট, মাফলার, টুপি আর গ্লাভস নিতে ভুলবেন না। পায়ের জন্য নিন গরম মোজা আর আরামদায়ক জুতো, কারণ দার্জিলিংয়ে গিয়ে যদি হাঁটতে না পারেন তাহলে মজাই পাবেন না। অনেকেই ভাবে নভেম্বর মানেই কাঁপানো ঠান্ডা, কিন্তু আসল মজা তখনই যখন তুমি ঠিকমতো প্রস্তুত হয়ে পাহাড়ের হাওয়া উপভোগ করছো। দার্জিলিংয়ে যাত্রার আগে একটু প্রস্তুতি নিলে পুরো ট্রিপটা হবে অনেক আরামদায়ক। এখন বলছি সঙ্গে যা যা রাখবেন। একটা লিপ বাম, ময়শ্চারাইজার, ঠান্ডা ত্বক শুকিয়ে যায়। সানগ্লাস, সূর্যের আলো তীব্র থাকে। ছোট ছাতা বা রেনকোট নেবেন, হালকা বৃষ্টি হতে পারে এই সময়। জলের বোতল, চা বা কফির প্যাকেট। অনেকে তো একটা থার্মাল ফ্লাক্স নিয়ে নেয়, কারণ ওতে করে চা ভরে নিয়ে গিয়ে কাপ নিয়ে গিয়ে চা বাগানের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাওয়ার আনন্দ উপভোগ করেছেন কোনো দিন? পাওয়ার ব্যাংক আর চার্জার কিন্তু সঙ্গে নেবেন, কারণ অনেক সময় মোবাইলে চার্জ নেই দেখা যাচ্ছে। হয়তো একটা এমন একটা মুহূর্ত দেখলেন যেই মুহূর্তটা আপনার মনে হলো যে ক্যামেরাবন্দি করি, কিন্তু পারলেন না। একটা ছোট্ট টিপস, হোটেলের জানালার পাশে এক কাপ চা নিয়ে সূর্যাস্ত দেখলে তুমি বুঝে যাবে নভেম্বরে দার্জিলিং কেন এত সুন্দর আর দার্জিলিংকে কেন পাহাড়ের রানী বলে।
দার্জিলিংয়ে নভেম্বরের দিনে সূর্য ওঠে সকাল ছটার দিকে, রোদ থাকে ঝলমলে আর আকাশ থাকে নীল। তবে সূর্য চলে গেলেই হঠাৎ ঠান্ডা বেড়ে যায়। দিনে তুমি সহজেই ঘুরতে পারবে মল রোড, বাতাসিয়া লুপ, চা বাগান কিংবা হিমালয়ান জু, বা তুমি দিনের বেলা রোপওয়েতে উঠতে পারো। রোপওয়ে সম্পর্কে একটা কথা বলছি, যেই ভুলটা করলে তুমি রোপওয়েতে চাপতে পারবে না কোনো দিনও। ভিডিও শেষে আমি এটা জানাচ্ছি। কিন্তু রাতে বিশেষ করে আটটার পর ঠান্ডা হাওয়ায় কাঁপিয়ে দেবে, তখন এক কাপ চা বা গরম মোমোর প্লেটটাই যথেষ্ট। আর ম্যালের পাশে যে দোকানগুলো আছে সেখান থেকে দার্জিলিংয়ের লোকাল স্ট্রিট ফুড খেতে ভুলবেন না কখনো। তবে সাবধান, সূর্যাস্তের পর টাইগার হিলে গেলে মোবাইলের ব্যাটারি ঠান্ডায় দ্রুত শেষ হয়ে যায়। কিছুক্ষণ আগেই বললাম রোপওয়ের কথা। রোপওয়ে যদি চড়তে চাও বিশেষ করে নভেম্বর মাসে, কারণ এই সময় তো পিক সিজন তোমরা জানো, তাহলে কিন্তু আটটার মধ্যে চলে যাবে আর টিকিট কেটে নেবে, না হলে কিন্তু রোপওয়ে চাপতে পারবে না। অনেকেই এখন গিয়ে রোপওয়ে চাপতে পারছে না, অনেক ভিডিও ইউটিউবে ভাইরাল হচ্ছে, রোপওয়ে সারাদিন দাঁড়িয়ে দাঁড়িয়ে রোপওয়ে না চেপে ফেরত আসতে হচ্ছে। এটা কেন? আটটার সময় লাইন দিতে হবে, সকাল সকাল একটু না গেলে রোপওয়ে কিন্তু চাপতে পারবে না। এবার অনেকে বলবে রোপওয়ে তো দশটা থেকে খোলে, তাহলে আটটার সময় কেন লাইন দেবে? আটটা থেকেই লাইন হয়ে যায়। এখন চলুন কিছু দরকারি টিপস যা তোমার নভেম্বরের ট্রিপকে করবে আরও মজাদার। সকালে টাইগার হিলে যাও, সূর্যোদয় না দেখলে দার্জিলিং ভ্রমণটাই অসম্পূর্ণ, কারণ এই সময় সব থেকে ক্লিয়ার দেখা যায় টাইগার হিল থেকে কাঞ্চনজঙ্ঘাটা। নভেম্বরের শেষ সপ্তাহে হোটেল আগেই বুক করে রাখো। স্থানীয় খাবার যেমন থুকপা, মোমো, দার্জিলিং চা অবশ্যই ট্রাই করো। সন্ধ্যার পর মল রোডে বসে গরম চা হাতে গান শুনে সময়টা কাটিয়ে দাও। ফটোগ্রাফির জন্য সকাল সাতটা থেকে নটা পর্যন্ত সেরা সময়। দার্জিলিং শুধু একটা ভ্রমণ নয়, এটা একটা অনুভব। নভেম্বরের ঠান্ডা বাতাস, পাহাড়ে সূর্যের আলো আর মানুষের মিষ্টি হাসি, সব মিলিয়ে তৈরি হয় এক অদ্ভুত শান্তি। তাই যদি তুমি নভেম্বর মাসে কোথাও ঘুরতে যেতে চাও তাহলে একবার দার্জিলিং ঘুরে এসো। তোমার জীবনের এক টুকরো শান্তি হয়তো পাহাড়ে লুকিয়ে আছে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও আর দার্জিলিং বা পাহাড়প্রেমী বন্ধুদের অবশ্যই শেয়ার করে দিও। পরের ভিডিওতে দেখা হবে নতুন একটা ভ্রমণ নিয়ে।